ফেসবুকের মাধ্যমে যদি আপনার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করতে চান তাহলে আমার লেখা FCommerce roadmap এই ইবুকটি আপনার জন্য। বর্তমান যুগে DigitalMarketing হচ্ছে যে কোনো বিজনেসের সফলতার মূল চাবিকাঠি। আর ডিজিটাল মার্কেটিংয়ের সবচেয়ে শক্তিশালী প্ল্যাটফর্ম হলো ফেসবুক। কিন্তু প্রবলেমটা কোথায়? লাখ লাখ মানুষ ফেসবুকের মাধ্যমে বিজনেস করে সফল হলেও আপনি কেন পারছেন না? প্রপার গাইডলাইন্স বা সঠিক রোডম্যাপের অভাবে আর কতদিন পিছিয়ে থাকবেন? হ্যাঁ, আপনাকে বলছি, পিছিয়ে থাকা দিন শেষ, এবার আপনিও পারবেন। আপনার জন্যই আমার লেখা FCommerce roadmap এই ইবুকটি। আমি এই ইবুকটি সাজিয়েছি একবারে বিজনেস মাইন্ডসেট থেকে শুরু করে বিজনেস অটোমেশন পর্যন্ত সব কিছু সমন্বয় করে। ফেসবুক মার্কেটিং একটি ইবুকের মাধ্যমে লিখে বোঝানো কিছুটা হলেও কঠিন, তবে আমি আমার কয়েক বছরের সম্পূর্ণ প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, মার্কেটিং রিসার্চ এবং অ্যানালাইসিসের মাধ্যমে চেষ্টা করেছি প্রত্যেকটা টপিক সহজভাবে তুলে ধরতে। আমি আশা করি এই বইটি যদি আপনি সম্পূর্ণ মন দিয়ে পড়েন তাহলে ফেসবুক মার্কেটিং নিয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না, এবং আপনি যদি বিজনেস করে থাকেন তবে আপনার বিজনেস দিনের পর দিন আরও গ্রো করবে। সুতরাং পিছিয়ে থাকতে না চাইলে দ্রুত ইবুকটি অর্ডার করে ফেলুন। মনে রাখবেন, আপনি এগিয়ে না গেলে আপনার কম্পিটিটর আপনাকেই ওভারটেক করে এগিয়ে যাবে, ফলে আপনি কিন্তু পিছিয়ে থাকবেন। এখন সিদ্ধান্ত আপনার। নিজেকে এগিয়ে নিতে চাইলে নিচে দেওয়া শপ নাও বাটনে ক্লিক করতে পারেন।